জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর ব্যবস্থা নিয়ে দলের দাবি দীর্ঘদিনের এবং জনগণের স্বার্থে এই ব্যবস্থা বাস্তবায়ন করা প্রয়োজন। তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, আমরা যদি কখনো ক্ষমতায় যাই, ইনশাআল্লাহ পিআর ব্যবস্থা অবশ্যই বাস্তবায়ন করব। তার মতে, এটি শুধু দলের দাবি নয়, বরং দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ও জনগণের ন্যায্য প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ। শনিবার বিকেলে চট্টগ্রাম কলেজ মাঠে প্যারেড ময়দানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে বিকেল 3:30টার দিকে তিনি হেলিকপ্টার যোগে চট্টগ্রামে পৌঁছান। আগমনের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি দলের বর্তমান কর্মসূচি, নির্বাচনের পরিবেশ এবং জাতীয় রাজনীতির সামগ্রিক পরিস্থিতি নিয়ে মতামত দেন। ডক্টর শফিকুর রহমান বলেন, আমাদের দল ইতিবাচক রাজনৈতিক এজেন্ডায় বিশ্বাস করে। আমরা জাতির জন্য কী ধরনের কল্যাণকর পদক্ষেপ নেব, এসব বিষয় নিয়েই আলোচনা করি। কাউকে আঘাত করার জন্য বা কারো বক্তব্যের জবাব দিতে সময় নষ্ট করার সুযোগ আমাদের নেই। তিনি জোর দিয়ে বলেন, দেশের উন্নয়ন, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং জনগণের অধিকার নিশ্চিত করাই তাদের রাজনীতির মূল লক্ষ্য। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বর্তমান নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নেই, তবে এই পরিবেশ তৈরি করতে হবে আমাদের সমস্ত রাজনৈতিক দলকে একসঙ্গে। আপনারা প্রস্তুত থাকুন, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হতেই হবে। নির্বাচন বিলম্ব হলে দেশের রাজনৈতিক সংকট দেখা দিতে পারে। তিনি আরও বলেন, আমরা কোনো ধরনের সংকট সৃষ্টি হতে দেব না ইনশাআল্লাহ। চট্টগ্রামে পৌঁছে ডক্টর শফিকুর রহমান প্রথমে আকবর শাহ থানার পূর্ব ফিরোজ শাহ কলোনির আল জামিয়াতুল ইসলামিয়া বড় মাদ্রাসার বার্ষিক মাহফিলে যোগ দেন। এরপর সন্ধ্যা 6টায় তিনি চট্টগ্রাম মহানগর জামায়াত আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেওয়ার কথা রয়েছে।